আসসালামু আলাইকুম, আপনারা সকলতে কেমন আছেন? মুই আল্লাহর রহমতে ভালো আছি। কেমনে ভালো থাই কন? মগো বরিশালে আইজ গো এক সপ্তাহ ধইরে একটানা দেওয়াই পড়তেই আছে পড়তেই আছে, কোনো রোদ উঠার নাম নাই। আর ঘরে তো কাপড় চুপুর বেমালা হইয়া গেছে, কি আর হরমু কন, এত পরিমান দেওয়াই পরে মগো বরিশালে। হেইয়াতে কাপড় চোপড় হাঙ্গা বাড়ি দিয়েছি, দেখেন জানলার গিরিলও বাদ নাই, দোলনাটা হইতে শুরু করে সবকিছুতেই মুই দিয়ে থুইছি। কি করমু কন, ঘরে লেদা গুড়া গাড়ার কাপড় চোপড়, এই এর মধ্যে বুড়া গুড়া সব। এই এর মধ্যে আইসলাম মোরা পেয়ারা বাগান দা, আইয়া তো মোরা দিছি কাপড় চোপড় দি হুগা ধুইয়া পড়লে এখনো বাথরুমে আছে দুই বালতি, এর মধ্যে মোর মাইয়ে কাকরোল লইয়া খেলা শুরু করছে, কাকরোল দিয়ে রান্না বাড়ি করবো। আর এই যে কাপড় চোপড় হাঙ্গা বাড়ি দেওয়ার পর ঘর দিয়ে এখন এমন নোমা নোমা গন্ধ বেরিয়েছে, কি আর কম আমনে লাগে। এই এরপর যাই হোক গন্ধ বেরিয়েছেন, কি করার আছে কন, ছাদে তো আর দেওয়া সম্ভব না, যেহেতু বাইরে বেমালা বৃষ্টি পড়ে। এই এরপর হারা বাড়িতে কাপড় চোপড়, আর এই এরপর মোর বোরকা সোরকা যা আছে মোরা হগলতা মিললে গেলাম হইলাম এই পেয়ারা বাগান, হ্যাঁ ইন্দা মোরা ওই ডুবাই মুবাই আইছি তো সেইটা আরো বেশি। হেই এরপর এই দেন রাইতে বেলা হইছে, এখন তো জানলা দিছে আটকাইয়া, এখন তো কাপড় চোপড় মোটেও গুছায় শুকায় না। হেই এরপর মোর স্বামী আবার মানে এর পরের দিন সকালে একটু রোদ ধরছে, সেই দেখে মুই আবার ছাদে দিয়েছি। আর এই এরপর মোর স্বামীর একটু গরম গরম চা দিছি, সেই খাইয়ে কয় একটু মজা হয় না বুঝলেন। আসলে মানুষের ভালো মন্দ খাওয়াই কোনো লাভ হয় না বুঝলেন, সেটা আসলে বদনামি গায়। যাই হোক, এর পর তো মোর মাইয়ে তো ঘুমাইয়ে রইছে, মোর মাইয়ে ঘুমাই রয়েছে, হে তো ওড়ে না, এই কয়দিন এক সপ্তাহ একটানা যায় নাই মাদ্রাসায়, এখন হে যাইব না, হে রে তো টানাটানি হেসে হেসে শুরু করে দিছি যে চলো মা চলো, হে যাইব না তো যাইবই না। হে এরপর তো অনেক কষ্ট করে লইয়ে গেলাম মাদ্রাসায়, লইয়ে যাওয়ার পর তো হুজুররা দেশে লেহা, এখন তো সন্ধ্যাবেলা লেখতে হইবই। হে এরপর ওনার নাকি শরীরটা ভালো লাগে না, মানে ওই এক সপ্তাহ যায় নাই তো আলিশা লাগছে শরীরের মধ্যে, এই তেন হুইয়ে হুইয়েই লেখবো। আমি কাছে লেখো সমস্যা নাই, তুমি যদি হুইয়ে হুইয়ে লিখে শান্তি পাও লেখো। হেই এরপর তো মোরা আবার ওই আমরাটা আনছিলাম যে পেয়ারা বাগান দেয়, হেই আবার একটু সন্ধ্যার সময় খাইতে লইছি। আর মোর মাইয়ের যখনই মনে পড়ে সেই সময় এর জুস খাইতে মন চায়, হেই এরপর এই লেবু দিয়ে জুস বানাই দিম আর মোরা আমরা খাম বানানি। হেই এরপর মোর স্বামী এবার দেন না টিকটক করতে লইছে, ওরে রে দরজা লাগাইয়া মুই যে ফাঁক দিয়ে যে ওনার ভিডিও করতেছি উনি তো মোটেও টের পায় নাই, কি আর কম কন। হেই এরপর তো মোর দোলাই দিছে। এই তো হেই এর পর তো গেলাম মোর মামু বাড়ি, মামু বাড়ি যাইয়া মামু বাড়ির বেমালা খাওন দেখে কি আর কম দেখছেন, বেমালা খাওন দিছে মগো। মোরা তো অতিথি মানু, মামু বাড়ি গেলে ভালো মন্দ সকলটাই খাইতে হয়, কি কন আপনারা? কারা কারা মামু বাড়ি গেলে ভালো মন্দ খান অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর মোর মামুরা একটু আপ্যায়ন বেশি করে। এরপর বেমালা ফল ফ্রুট দিয়া সামনে রাখছে, আরো অতিথি আছে তো এরাও আইবে। এরপর মোরা তো আর এল্লারা না, এই তো হেই এরপর আবার বেরোইছি বাসায় দিয়ে, এরপর দিয়ে আবার বৃষ্টি নামছে। এটা কোনো কথা? এত যদি বৃষ্টি থাকে মোরা কমে যামু। সবাই ভালো থাকেন, আসসালামু।